হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mister and Missus Ghosh Comedy. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, মানে দোল আর কি, বাঙালিদের বসন্ত উৎসব। তাই সকাল সকাল স্নান টান করে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মা পুজো দিয়ে চলে গেছে। আমি এবার ঠাকুর ঘরটা আবির দিয়ে নিচে গিয়ে রান্না বসাবো। আজকে যেহেতু দোল, তো একটু স্পেশাল তো রান্না হতেই হবে, সেটা কি একটু পরে আপনারা অবশ্য জানতে পারবেন। শ্বশুরবাড়িতে বিয়ের পর আমার এই প্রথম দোল। আগের বছর আমরা গ্যাংটকে ছিলাম হানিমুনে, সেই জন্য আর কি দোল খেলতে পারিনি, খুব মিস করছিলাম দোলের দিনটাকে। মাও এখানে আবির দিয়ে গেছিলো লাল কালারটা, তাই আমি বললাম মা তুমি লাল দিয়েছো, আমি তাই একটু গোলাপি কালারটা দিয়ে যাই, দুরকম কালারই পাক। তারপরে আমি প্রণাম টনাম করে যে চলে যাই, যে চলে গিয়ে রান্নাটা বসিয়ে দিই।
লাগে দেখো কি করছে দেখো।
এই যে আমাদের এখানে বড় বড় আলু, পেঁয়াজ, মাটন। ম্যাডাম এই যে বিরিয়ানি বানাচ্ছে, ওই যে ওখানে হচ্ছে। সকাল থেকে বিশাল কষ্ট করে কাজ করে যাচ্ছে, ঠিক আছে।
এটা তুই মুড়িগুলো খেলি না তো?
আর এখানে সবাই সেলফি টেলফি তুলছে। ওরে বাবা, আরেকজন ওরে বাবা করছে।
ননভেজ তো, ও বাবা ননভেজ তো। ডিম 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 করেছি আমি। হ্যাঁ বাহ কি সুন্দর খেতে না।
হুম, এই যে ম্যাডাম বিরিয়ানি সাজাচ্ছে দেখুন, আলু মাটন সব করেছে।
হ্যাঁ
আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি বানায়, কেউ পারে না বানাতে। আমরা এই যে এনাকে দিয়ে বানানো করানো হয়।
ও বাবা, এই আবার ও করছে কেন?
আরে ফটো তুলছে না।
হ্যাপি হোলি!
বাবু
ও মা চলে আসো।
আমার বাবু, আমার বাবু মাথা একটু দিয়ে দাও, দাদুর মাথা একটু পোচ করে দিয়ে দাও, দাদুর মাথায় একটু দিয়ে দাও।
দেবো তো। দাদুকে দিলে না, দাদুর মাথায় দিতে হবে না।
কে?
ভয় পা।
দাদুর মাথায় সাপা সাপও করবে না, সাপও করবে না।
আসো মা।
দাও।
তখন সেম দিন।
হ্যাঁ আমার অল্প করে দাও, বেশি দিতে হবে না।
রঙগুলো খুব সুন্দর হয়েছে।
হুম হেবি সুন্দর কালার,
এই বগলু হাসছে,
গায়ে রঙগুলো কিন্তু হেভি কালার।
বগলু হাসছে, রং হেবি সুন্দর হয়েছে।
হুম এই যাও যাও চান না তুমি।
সর এদিকে আয়।
আয় আয়
আমি দেব,
দাঁড়া বাবা, তোমার ছেলে দেয়নি।
তুই এখন দিলি না, তুই তো দিলি আমার পায়ে, বাবা বাবার পায়ে দে।
আমি দেইনি।
হ্যাপি হোলি।
অল্প দে।
ঠিক আছে, তোকে কি দেবো? তোকে এই কালার।
এ আমার আর প্রণাম করিস না, বুড়ো হয়ে যাচ্ছি।
না চান করতে যাচ্ছি বলো।
না।
ওরে বাবা, আরেকজন তাকে ভিডিও করছে, আরেকজন ভিডিও করছে।
এই মম দে।
আসো
কি কালার তো?
কেন?
বাবা।
তারপর এখানে নিচে চলে এসেছিলাম মেন গেটে একটুখানি আবির দিতে। সব কমপ্লিট, গুরুজনদের পায়ে আবির দিয়ে দিয়েছি, মেন গেটেও আবির দিয়ে দিয়েছি। এবার যাবো আমরা ছাদে দোল খেলতে। ছাদে আজকে এত রোদ ছিল, মানে আগে ছোটোবেলায় মানে রং খেললে ঠান্ডা লাগতো, আর এখন মানে এত গরম, মানে মারাত্মক। দেখুন মানে একদম অবস্থা খারাপ। তারপরেও আমরা দোল খেলছিলাম, এখানে খুব মজা করছিলাম। ও সেই গবলুটা আমাদের পুরো মাথা খারাপ করে দিয়েছে সারাটা দিন। ও তো রং মাখবে না, আর দিদি তো ওকে মাখিয়েই ছাড়বে, আর সে তো কান্নাকাটি। বন্ধুরা দেখুন আমাদের গাছে টমেটো হয়েছে, টমেটো গাছটা দিয়ে শুকিয়ে গেছে। কি করেছে আমায় রং মাখিয়ে, উফ।
আচ্ছা মুছে দিচ্ছি আমি, দাও।
আর এই যে ভয় চোটে কাঁদছে, সবার অবস্থা দেখো কি করেছে। আর আমার অবস্থা দেখুন কি করেছে সবাই মিলে।
এই বাবুকে একটা ফটো তুললে আমার আর বাবুর।
এ আমার আমার ইয়ে কর, তোমাকে আর রং মাখবে না।
তারপর তো রং টং খেলা হয়ে গেছে, খাওয়া দাওয়ার আর ভিডিও করা হয়নি, এতটা টায়ার্ড হয়ে গেছিলাম। দেন আমরা বিকালবেলা এসেছিলাম ইস্কন মন্দির নিউ টাউনে যেটা হয়েছে, জানেন অনেকবারই এসেছি, লাইভ করেছি, ভিডিও করেছি। আজকে এসেছিলাম দোল পূর্ণিমার দিনে, মানে পুরো এত বড় এরিয়াটা ভাবতাম যে কী করবে, আজকে পুরো ওরা ইউটিলাইজ করেছে জায়গাটাকে। দারুণ বেশ কীর্তন হচ্ছিলো, প্রচুর লোক, মানে এত লোক দেখে পাগল হয়ে গেছি, বাপরে বাপ। দেখুন মানে ঢোকা যাচ্ছে না, এখানে সব নাম কীর্তন চলছিল তখন। আমরা দুটো স্কুটি নিয়ে এসেছিলাম, আমি আমার মা মানে শাশুড়ি আর কি, আর ওইদিকে দিদি এসেছিলো ওর বাইকে, তার সঙ্গে তো গবলু আছেই। বাবাকে নিয়ে আসিনি, কারণ দুটো স্কুটিতে কী করে বাবা আসবে আর কি, আর বাবা আসলে ঢুকতেও পারতো না এখানে। দেখুন একবার ভিড়টা, মানে মারাত্মক ভিড়, আর প্রসাদের তো বিরাট বড় লাইন। আর কি জায়গা করেছে মাঝে মাঝে, কি পাস ছাড়া ঢোকা যাবে না। এটা যে কেন করেছে, কি রুল এখানে হয়েছে ভগবানই জানে। তারপর চলে এসেছিলাম আমরা এখানে যে মেন মন্দির আছে সেখানে। আর আজকে তো মন্দিরের ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, দর্শন করেই বার করে দিচ্ছে। অবশ্যই যে আজকে প্রচুর লোক এসছে, সবাইকে সুযোগ করে দেবে। আর এই যে দেখুন মামার ঘাড়ে চেপে একদম। তারপর আমরা চলে এসেছিলাম হাজরা কালী মন্দির। সেখানেই তো জানেন জগন্নাথ মন্দির হচ্ছে, এটাও অলরেডি ভিডিও করেছি। আমরা এখানে স্কুটি পুজো দিতে এসেছিলাম। এই মন্দিরটা মনে হচ্ছে এখন রং হচ্ছে। এটাই হচ্ছে জগন্নাথ মন্দির, এখনও কাজ কমপ্লিট হয়নি, বাট মন্দিরটা কিন্তু অসাধারণ বানিয়েছে, মানে দারুণ দারুণ। আর আমাদের গবলু হচ্ছে জগন্নাথের ফ্যান, এই যে আইসক্রিম খায় বলে জেদ করছে, আইসক্রিম না দিলে ঢুকবেন না। তা মামা ওইদিকে নিয়ে গেছে ওনাকে আইসক্রিম কিনে দিতে। তারপরে ততক্ষণ আমি একটুখানি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তবে হ্যাঁ, আগের বার এসেছিলাম তখনও মন্দিরের দরজা বন্ধ ছিল, আজকেও এসেছিলাম, অবশ্য পাঁচ মিনিটের জন্য বন্ধ করা ছিল, ভোগ দিয়েছিল। তারপর দেখলাম স্পেশালি আমাদের গবলু বাবাকে সামনে যেতে দিয়েছে, কারণ এত জগন্নাথের ফ্যান।
তাই তো ঘোরা হয়ে গেছে তো, আমরা বাড়ি যাবো, আমাদের দোল শেষ। তাই।
আজকের মতো ব্লগটা এত অবধি। এই যে স্কুটি চালিয়ে আমি এসেছি, এখন বাড়ি যাচ্ছি। তো যদি প্লিজ ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো টাটা সবাইকে, লাভ you all.